এক সময়ের কথা, বনি ইসরাইল জাতির মধ্যে একজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল কারুন। তিনি ছিলেন মহান নবী হজরত মুসা আলাইহিসসালামের আত্মীয়, বলা যায় চাচাতো ভাই। কারুনের পরিচয় শুধু এখানেই সীমাবদ্ধ ছিল না, তিনি ছিলেন তৎকালীন সমাজের সবচেয়ে ধনী মানুষের একজন। তার ধন সম্পদের পরিমাণ এত বেশি ছিল যে শুধু সম্পদের চাবিগুলোর ভার বহন করতেই একদল শক্তিশালী লোক দরকার হতো। এই বিপুল ঐশ্বর্য তার মনে অহংকার জন্ম দিল। ধীরে ধীরে সে ভুলে গেল এই ধন সম্পদ তার কোনো কৃতিত্বে আসেনি, বরং এটি ছিল আল্লাহর দেওয়া এক পরীক্ষা। হজরত মুসা আলাইহিসসালাম কারুনকে আল্লাহর পথে ফিরে আসার জন্য নসিহত করলেন। তিনি তাকে বললেন, হে কারুন, আল্লাহ তোমাকে যেসব নিয়ামত দিয়েছেন সেগুলোর জন্য কৃতজ্ঞ হও। ধন সম্পদে মত্ত হয়ে অন্যায় কাজ করো না, গরিবদের হক আদায় করো। তোমার 1000 টাকায় 1 টাকা জাকাত দাও, আর বিশেষ করে নারী কেলেঙ্কারি ও অন্য অন্য জঘন্য কাজে লিপ্ত হওয়া থেকে নিজেকে বিরত রাখো। কিন্তু কারুন সেই পরামর্শ গ্রহণ করল না, বরং সে এই হুকুমগুলোকে নিজের স্বাধীনতায় হস্তক্ষেপ মনে করল। ভাবল হজরত মুসা আলাইহিসসালাম হয়তো তার উপর হুকুম চালাতে চাইছেন। সেই অহংকার তাকে সত্যর পথ থেকে দূরে নিয়ে গেল। সে বলল, এই ধন সম্পদ আমি নিজ যোগ্যতায় অর্জন করেছি, এতে কারো অনুগ্রহ নেই। সুতরাং আমার সম্পদ দিয়ে আমার যা ইচ্ছে আমি তাই করব। আমি তোমার কোনো কথাই শুনব না। তুমি তোমার রাস্তায় থাকো আর আমাকে আমার মতো থাকতে দাও। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে তৌরাত লাভ করেন। এটি ছিল এক মহা ঐশ্বর্য। সেই তৌরাতের প্রস্তর ফলকগুলোকে আরো সম্মানিত ও সুশোভিত করার জন্য আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে একটি বিশেষ নির্দেশ দিলেন, এই পবিত্র ফলকগুলোকে স্বর্ণের পাত দিয়ে মুড়ে ফেলা হোক। এ নির্দেশ পেয়ে হজরত মুসা আলাইহিসসালাম চিন্তায় পড়ে গেলেন, কারণ তখন তাদের সম্প্রদায়ে এত বিপুল পরিমাণ স্বর্ণের সংস্কার ছিল না। তিনি বিনীতভাবে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আমার রব, আমি এই বিপুল স্বর্ণ কোথায় পাব? আল্লাহর করুণা দৃষ্টি কখনোই বান্দার উপর থেকে সরে না। তাই আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে প্রেরণ করলেন। হজরত মুসা আলাইহিসসালামের কাছে জিব্রাইল আলাইহিসসালাম এসে এক আশ্চর্য কৌশল জানালেন। বললেন, হে আল্লাহর নবী, আপনি তামার ধাতু দিয়ে কিভাবে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে স্বর্ণ তৈরি করবেন তা আমি আপনাকে শিখিয়ে দিলাম। এখন আপনি অনায়াসেই আল্লাহর হুকুম পালন করতে পারবেন। এটি ছিল এক অপূর্ব অলৌকিক রহস্য, আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ জ্ঞান। হজরত মুসা আলাইহিসসালাম তখন এই গোপন জ্ঞান বিশ্বস্ত সহচর হজরত ইউসুফ ও কালুতকে জানালেন। তারা মিলিতভাবে এই কাজের পরিকল্পনা করেছিলেন, কিন্তু এই আলোচনা ছিল গোপনে। যদিও কেউ একজন ছিল যে গোপনে এই কথোপকথন শুনে ফেলেছিল। সে আর কেউ নন, সে হচ্ছে কারুন। কারুন ছিল বনি ইসরাইলের একজন জ্ঞানী ও ধনী ব্যক্তি, তবে তার অন্তরে ছিল লোভ ও ঈর্ষা। সে এই গোপন রহস্য জানার পর গোপনে অনুসন্ধান শুরু করে দেয়। সে দিন রাত এক করে গবেষণা করতে থাকে, এক প্রকার আবেগে ও উন্মাদনায় মত্ত হয়ে ওঠে। অবশেষে একদিন কারুন নিজের স্বর্ণ তৈরির সেই গোপন সূত্র আবিষ্কার করে ফেলে। এবার শুরু হয় তার ধন সম্পদ অর্জনের মহাযাত্রা। সে তামা ও অন্যান্য সহজ লভ্য ধাতু সংগ্রহ করে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে স্বর্ণে রূপান্তর করতে থাকে। একের পর এক সে তৈরি করতে থাকে স্বর্ণের পাহাড়। দিনে দিনে তার ধন সম্পদের পরিমাণ এমন একটি সীমায় পৌঁছায় যা চিন্তাও করা যায় না। কারুন এখন আর সাধারণ মানুষ রইল না, সে হয়ে গেল এক জাঁকজমকপূর্ণ জীবনযাপনকারী, অহংকারী ও দাম্ভিক ধনকুবের। সে মনে করল এই ধনদৌলত তার নিজের জ্ঞান ও পরিশ্রমের ফসল। সে ভুলে গেল এই জ্ঞান কোথা থেকে এসেছিল, কিভাবে সে তা পেয়েছিল। সে আল্লাহর শুকর আদায় করল না, বরং অহংকারে নিজেকে বড় মনে করতে লাগলো। যদিও সে প্রথম জীবনে ইসলামের অনুগত ছিল, ধন সম্পদ অধিকারী হওয়ার পর আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে নাফরমানের অন্তর্ভুক্ত হয়ে যায়। কারুনের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনেরা সর্বদা তার অত্যাচারের জন্য তাকে উপদেশ দিত, আল্লাহ তোমাকে অনেক ধন সম্পদ দিয়েছেন, তুমি গরিবদের দান করো, সাহায্য করো, জাতির কল্যাণের জন্য খরচ করো, শুধু নিজের ব্যক্তিগত জৌলুস বৃদ্ধির চেষ্টা করো না। আল্লাহ তাআলা জৌলুসকারীকে পছন্দ করেন না। তারা আরো বললেন, হে কারুন, একদিন তুমি খুব দরিদ্র ছিলে, আজ আল্লাহ তোমাকে ধন সম্পদ দিয়েছেন, তুমি এর সদ্ব্যবহার করো, যাকাত দাও, দরিদ্র অসহায় ব্যক্তিদের সাহায্য করো এবং নবীর উপদেশ অনুসারে চলো। যে আল্লাহ তোমাকে ধন সম্পদ দিয়েছেন তিনি আবার তোমার কাছ থেকে তা নিয়ে নিতে পারেন, অতএব আল্লাহ তাআলাকে ভয় করো। উত্তরে কারুন বলল, ধন সম্পদ আল্লাহ আমাকে দেয়নি, এগুলো আমি আমার চেষ্টা দ্বারা করেছি, অতএব এই ধন সম্পদ থেকে আল্লাহর কিছুই পাওয়ার অধিকার নেই। এই বলে সে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের বিদায় করতে লাগলো। হজরত মুসা আলাইহিসসালাম তখন আল্লাহর পক্ষ থেকে নবুয়তের দায়িত্ব নিয়ে বনি ইসরাইল জাতিকে সঠিক পথ দেখাচ্ছেন। সবাই জানত তিনি একজন সৎ, ন্যায়বান এবং মহান আল্লাহর প্রিয় বান্দা। কিন্তু সেই সময়ে কারুন অনেক ধন সম্পদের মালিক হয়ে গিয়েছে। কারুন যদিও মুসা আলাইহিসসালামের আত্মীয় ছিল, কিন্তু তার মনে ছিল ঈর্ষা, অহংকার আর প্রতারণায় ভরা। সে দেখতে পেল মুসা আলাইহিসসালামের প্রতি মানুষ ভালোবাসা ও শ্রদ্ধা দেখায়, এটা সে মেনে নিতে পারছিল না। তাই সে গোপনে গোপনে হজরত মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র তৈরি করতে শুরু করলো। প্রথমে সে নিজের চারপাশে কিছু মানুষ জড়ো করলো। এই মানুষগুলোকে সে বিপুল টাকা পয়সা, সোনাদানা ও বিভিন্ন উপহার দিতে লাগলো। এভাবে ধীরে ধীরে তার দলের লোকেরা বেড়ে গেল। সে জানতো টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়, এমনকি মানুষের বিশ্বাসও। তারপর একদিন কারুন বিশাল এক জনসভার আয়োজন করলো। সে বনি ইসরাইলদের সবাইকে আমন্ত্রণ জানালো। সেই জনসভা ছিল এত বড় যে শত শত মানুষ সেখানে উপস্থিত হয়, বিশেষ করে যারা ধর্মে দুর্বল ছিল, যারা আল্লাহকে ভুলে দুনিয়ার পেছনে ছোটাছুটি করত। সেই অনুষ্ঠান কারুন রাজকীয় আতিথেয়তা দিল। সুস্বাদু খাবার, মূল্যবান পোশাক, সুরা মহল সবই ছিল চোখ ধাঁধানো। মানুষ খুশি হয়ে গেল। এই সুযোগে কারুন মঞ্চে উঠে তার দলের আদর্শ ব্যাখ্যা করতে শুরু করলো। সে বলল, আমরা এমন এক দল যারা সমাজের গরিব দুঃখীদের সাহায্য করি। আমরা জাতির উন্নতি চাই। আমরা নতুন এক পথ দেখাবো যেখানে উন্নতি, সচ্ছলতা আর সম্মান সব কিছুই মিলবে। তার কথা শুনে অনেকেই ভাবল, আহা, কত ভালো কাজ করছে তারা। কিন্তু কেউই জানত না এর পিছনে ছিল গভীর এক ফাঁদ। কারণ কারুনের দলে যোগ না দিলে কেউ এক টাকাও সাহায্য পেত না। তার দলের লোকেরাই শুধু নিজেদের লোকদেরই দান করত, অন্যদেরকে নয়। এভাবে একসময় বনি ইসরাইলদের মধ্যে দুইটি আলাদা দল তৈরি হয়ে গেল। এক দল ছিল হজরত মুসা আলাইহিসসালামের অনুসারী, যারা সত্য, আল্লাহ এবং ন্যায়ের পথে ছিল। আর অন্য দল ছিল কারুনের অনুসারী, যারা দুনিয়ার লোভ, সম্পদ আর মিথ্যা আশ্বাসে ভুলে গিয়েছিল সত্যের পথ। এইভাবে কারুন নিজের প্রভাব আর সম্পদের জোরে পুরো জাতির মাঝে বিভক্তি সৃষ্টি করল। তার গোপন ষড়যন্ত্র ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করলো। কারুন কি পরিমাণ অর্থ সম্পদের মালিক ছিল তার হিসাব করা যায় না। তবে কথিত আছে তার ধন সম্পদের গুদামের চাবি 70টি উটের বহনযোগ্য ভারী ছিল। প্রতিটি চাবির ওজন নাকি 1 তোলা 2 তোলার বেশি না। এই মর্মে তার ধন সম্পদ অনুমান করা যায়, কিন্তু ধারণা করা যায় না। কারণ নিজের অর্থ সম্পদ দ্বারা নিজ এলাকায় একটা শহর গড়ে তুলেছিল। সেখানে নিজের জন্য বহু সুরম্য অট্টালিকা তৈরি করেছিল। সে তার এলাকায় 70টি প্রমোদ মহল তৈরি করেছিল। সকল মহলে বহু কক্ষ বিশিষ্ট বহুতলা ইমারতের সংখ্যা ছিল অনেক। কোন কোন প্রমোদ মহলে নাচঘর, খাস মহল ও অন্দরমহল ছিল। অন্দরমহলের অট্টালিকার দরজা ছিল স্বর্ণের আস্তর করা। কোন কোন দরজার পালঙ্ক ছিল রূপার। সমস্ত মহলের আতরদান, গোলাপদান ও আগরদান ছিল স্বর্ণ ও মণিমুক্তা খচিত। একদা কারুন তার স্ত্রীকে নিয়ে ভ্রমণে বের হলেন। তার স্ত্রীর সর্বত্র শরীর ছিল স্বর্ণ ও হীরার অলঙ্কারিতে পরিপূর্ণ। তার সম্মুখে ছিল স্বর্ণের তাজ, জরির পোশাক পরিহিতা ও 70 জন সেবিকা। একবার দৃষ্টি নিরক্ষেপ করলে অন্যদিকে আর ফেরানোর উপায় ছিল না। কারুনের কোষাগার রক্ষীর সংখ্যা ছিল 3000। তার মহলসমূহের পরিচর্যার জন্য কর্মচারীর সংখ্যা ছিল 70,000। তার দাসদাসী ছিল অসংখ্য। এক কথায় সে ছিল অঘোষিত রাজা বাদশাহ। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে ওহী মারাফত জানিয়ে দিলেন, সমস্ত মানুষ যেন তৌরাত কিতাব নিয়মিত পাঠ করে তদনুযায়ী কাজ করে, না হয় তাদের উপর কঠিন আযাব আসবে। বিশেষ করে কারুন যেন তার ধন সম্পদ এর 1000 ভাগের এক ভাগ অতি সত্বর গরিবদের মাঝে বিতরণ করে, না হয় তাকে ভীষণ শাস্তির সম্মুখীন হতে হবে। তার ধন সম্পদ তাকে রক্ষা করতে পারবে না। কারুনের অত্যাচার সীমা ছাড়িয়ে গেছে, আর অধিক সময় প্রদান করা সম্ভব নয়। হজরত মুসা আলাইহিসসালাম তার উম্মতদেরকে ডেকে আল্লাহর নির্দেশের কথা জানিয়ে দিলেন। উম্মতেরা হজরত মুসা আলাইহিসসালামের আদেশ অনুসারে কাজ করার অঙ্গীকার করল। তারপর তিনি কারুনের নিকট গিয়ে আল্লাহ তাআলার নির্দেশের সংবাদ জানিয়ে দিলেন। কারুন তার উত্তরে বলল, আমার ধন সম্পদ আল্লাহ আমাকে দেননি, ইহা আমি আমার নিজ চেষ্টা ও পরিশ্রম দ্বারা অর্জন করেছি। এতে জাকাতের কোনো ভাগ নেই। একান্ত যদি আমি 1000 ভাগের এক ভাগ হিসাবে জাকাত দেই, তাতে আমার বিপুল অর্থ হয়, যার হিসাব করলে সে অর্থ দ্বারা মিশর রাজত্ব 2 বছর অনায়াসেই চলতে পারবে। অতএব এই অর্থ আমি কিসের বিনিময়ে খরচ করব? হজরত মুসা আলাইহিসসালাম তখন বললেন, তোমার অর্থের বিনিময়ে আল্লাহ তোমাকে দুজখের কঠিন আযাব থেকে রক্ষা করবেন এবং বেহেশতের শান্তি দান করবেন। তাতে কারুন বলল, আমি যে মহল তৈরি করেছি তা থেকে আমি বেহেশতের শান্তি আনন্দ লাভ করছি। তোমার আল্লাহর বেহেশতর আমার কোনো প্রয়োজন হবে না। আমার দ্বারা যাকাত দেওয়া সম্ভব হবে না। আমি যে দল রক্ষী বাহিনী তৈরি করেছি তা মোকাবেলা করার ক্ষমতা তোমার নেই। তুমি দরিদ্র মজুর নিয়ে থাকো, আমায় বিরক্ত করতে এসো না। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, তোমার চাইতে অধিক শক্তিধর আল্লাহর নির্দেশে ধ্বংস হয়ে গিয়েছে, এ নজির পৃথিবীতে আছে। অতএব তুমি যদি তৌরাত কিতাবের প্রতি সম্মান প্রদর্শন না করো এবং আল্লাহর হুকুমের প্রতি ভ্রুক্ষেপ না করো, তাহলে অচিরেই তোমার উপর আল্লাহর গজব নাজিল হবে। কারুন হজরত মুসা আলাইহিসসালামের কথায় বিরক্ত হয়ে চলে গেল এবং রক্ষীদের বলল, লোকটিকে মহল থেকে বের করে দাও। কারুন হজরত মুসা আলাইহিসসালামের প্রতি যথেষ্ট রাগান্বিত হল এবং তাকে অপদস্থ করে দেশান্তরিত করার পরিকল্পনা নিল। তাই সে এক চতুর ও দুষ্ট মহিলাকে প্রচুর টাকা পয়সা দিয়ে বলল, হজরত মুসা আলাইহিসসালামের নামে কলঙ্ক প্রচারের ব্যবস্থা করো। মহিলাকে আরো বলল, তুমি সর্বত্র বলে দাও যে হজরত মুসা আলাইহিসসালামের সাথে তোমার দীর্ঘদিনের প্রেম ও ভালোবাসা ছিল, সে সুবাদে হজরত মুসা তোমার সাথে জেনা করেছে। মহিলা টাকার প্রলোভনে কারুনের পরামর্শ অনুসারে কাজ শুরু করে দিল। যেখানে হজরত মুসা আলাইহিসসালামের ভক্তবিন্দু বসবাস করত, সেখানে গিয়ে সে হজরত মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে এ অপবাদ প্রচার করত। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। দুষ্ট মহিলার কথা অধিকাংশ মানুষ বিশ্বাস করল না। তবে কিছু লোক যারা হজরত মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে ছিল, তারা এটাকে সুযোগ মনে করে সর্বত্র আলোচনা করে ফিরত, যাতে লজ্জায় ও ঘৃণায় তিনি দেশ ত্যাগ করেন। একদিন হজরত মুসা আলাইহিসসালাম মজলিসে বক্তব্য দিচ্ছিলেন। সেখানে তিনি এক মিম্বারে তৌরাত কিতাবের আদেশ নিষেধ এর বিষয়ে মানুষকে অবগত করছিলেন এবং নেক কাজের প্রতিদান ও পাপ কাজের জন্য জঘন্য পরিণামের কথা বিস্তারিতভাবে বুঝিয়ে বলছিলেন। এক পর্যায়ে তিনি ব্যভিচারের বিচার ও পরকালের শাস্তির কথা বলছিলেন। এমন সময় মজলিসের এক পাশ থেকে কারুন বলে উঠল, হে মুসা, যদি আপনি নিজেই ব্যভিচারে লিপ্ত হন তবে কি হবে? হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহর আইনের ক্ষেত্রে নবী ও সাধারণ মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই। ব্যভিচারীর শাস্তি হল তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা। কারুন তখন বলল, ওই মেয়ে লোকটির সাথে আপনি জানা করেছেন। এই বলে সে মেয়ে লোকটিকে সেখানে হাজির করল। তখন হজরত মুসা আলাইহিসসালাম মেয়ে লোকটিকে বলল, সত্যি করে বলো, কি ঘটনা ঘটেছে? মেয়ে লোকটি তখন তার শরীর পাথরের মতো শক্ত হয়ে যাচ্ছে দেখে ভয়ে ভীষণভাবে কাঁপতে আরম্ভ করল। তখন হজরত মুসা আলাইহিসসালাম দ্বিতীয়বার তাকে ধমক দিয়ে বললেন, সত্যি করে বলো কি হয়েছে? তখন মহিলা বলল, হুজুর, আমাকে কারুন টাকা দিয়েছে এবং আপনার বিরুদ্ধে এ অপবাদ ছড়াতে বাধ্য করেছে। প্রকৃতপক্ষে আপনি নির্দোষ। কারুনের ষড়যন্ত্র শেষ পর্যন্ত যখন মাত্রা ছাড়িয়ে যায়, তখন হজরত মুসা আলাইহিসসালাম অত্যন্ত কষ্ট ও দুঃখ অনুভব করেন। এত মিথ্যাচার, এত অপবাদ আর অন্যায়ের পরেও তিনি অনেক ধৈর্য ধরেছিলেন। কিন্তু যখন তিনি নিশ্চিত হলেন কারুন শুধুই ঈর্ষান্বিত নয়, বরং সে তার বিরুদ্ধে মিথ্যার জাল বিস্তার করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে চায় এবং আল্লাহর পথ থেকে ফেরাতে চায়, তখন তিনি রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন। হজরত মুসা আলাইহিসসালাম মাথা নিচু করে মাটির দিকে তাকালেন এবং বললেন, খুঁজি হে, অর্থাৎ হে মাটি, কারুনকে ধরে ফেলো এবং তোমার মাঝে তাকে গ্রাস করে নাও। আল্লাহর হুকুমে সঙ্গে সঙ্গে এক অলৌকিক দৃশ্য ঘটে গেল। কারুন হঠাৎ করেই হাঁটু পর্যন্ত মাটির মধ্যে ঢুকে গেল। আতঙ্কে ভীত কারুন তখন চিৎকার করে বলতে লাগলো, হে মুসা, তুমি তোমার জাদু বলে আমাকে মাটির মধ্যে গিলে ফেলার চক্রান্ত করছ। তুমি আমাকে হত্যা করে আমার ধনসম্পদ আত্মসাৎ করতে চাও। হজরত মুসা আলাইহিসসালাম তখন আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমাকে এই মিথ্যা অপবাদ ও কলঙ্ক থেকে রক্ষা করুন। তার দোয়া কবুল হলো। ঠিক তখনই আল্লাহর আদেশে হজরত জিব্রাইল আলাইহিসসালাম উপস্থিত হলেন এবং কারুনের সমস্ত ধনসম্পদ, তার সোনা রূপা রত্ন ভাণ্ডার, জমি জমা ও প্রাসাদ সমূহ একত্র করে পাহাড়ের মতো তার চারপাশে এনে রাখলেন, যাতে সবাই দেখে বুঝতে পারে সে কেমন বিলাসে ভরপুর জীবনযাপন করত। হজরত মুসা আলাইহিসসালাম দ্বিতীয়বার বললেন, খুঁজি হে। এইবার কারুন তার বিপুল ধনসম্পদ সহ কোমর পর্যন্ত মাটির ভিতরে তলিয়ে গেল। বাঁচার আকুতি নিয়ে কারুন আবার বলল, হে মুসা, আমাকে মাফ করে দাও, আমি আমার সমস্ত ধনসম্পদ তোমাকে দান করে দিব, শুধু আমাকে মুক্ত করে দাও। কিন্তু হজরত মুসা আলাইহিসসালাম তার ধোঁকাবাজি ও প্রতারণার কথাগুলো স্মরণ করে কিছুই বললেন না। তিনি আবার বললেন, খুঁজি হে। এইবার কারুন বুক পর্যন্ত মাটির মধ্যে ডুবে গেল। আতঙ্ক ও মৃত্যুর ভয়ে কারুন চিৎকার করে উঠল, হে মুসা, আমি তোমার ধর্ম গ্রহণ করব, আমি ঈমান আনব। কিন্তু হজরত মুসা আলাইহিসসালাম আর করুণার কোনো সুযোগ দিলেন না। তিনি পুনরায় বললেন, খুঁজি হে। এবার কারুন ও তার ধনসম্পদ চিরতরে মাটির গভীরে তলিয়ে গেল। কোথাও আর তার কোনো চিহ্ন অবশিষ্ট রইল না। এই দৃশ্যটি এতটাই ভয়ঙ্কর ও বিস্ময়কর ছিল যে উপস্থিত মানুষজন ভয়ে চিৎকার করে চারিদিকে ছোটাছুটি করতে লাগলো। তাদের হৃদয়ে আতঙ্ক ও অনুতাপ জন্ম নিল। অনেকেই হজরত মুসা আলাইহিসসালামের সামনে এসে কান্নাকাটি করে ক্ষমা চাইতে লাগলো। এমনকি হজরত হারুন আলাইহিসসালামও ভাইয়ের কাছে কারুনের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। কিন্তু হজরত মুসা আলাইহিসসালাম এতটাই রাগান্বিত ও ব্যথিত ছিলেন যে কারো কথা শুনলেন না। তিনি দৃঢ়ভাবে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পালন করে সেই নাফরমান, অবাধ্য, লোভী ও মিথ্যাবাদী ব্যক্তিকে তার বিলাসী জীবনসহ চিরতরে ধ্বংস করে দিলেন। এই ঘটনার পর বনি ইসরাইলের মানুষ নতুন করে চিন্তা করতে শুরু করলো। তারা বলল, আল্লাহ আমাদের প্রতি কেমন দয়ালু, তিনি আমাদের অতিরিক্ত ধন সম্পদ দেননি, এই তো বাঁচলাম। যদি আমাদেরও অত বেশি সম্পদ থাকতো তাহলে হয়তো আমরাও কারুনের মতো বিলাসিতা ও অহংকারে মত্ত হয়ে নবীর সঙ্গে বিয়াদবি করে ধ্বংস হয়ে যেতাম। তারা উপলব্ধি করল, আসলে অতিরিক্ত ধনসম্পদ মানুষকে অন্ধ করে তোলে, তারা তার নৈতিকতা ও মানবতা নষ্ট করে দেয়। সত্যিকারের মূল্যবান জিনিস হচ্ছে সংযম, আল্লাহ ভীতি ও ন্যায়ের পথ অনুসরণ করা। তবে দুঃখজনক হলেও সত্য, এমন একটি বড় মুজেজা ও স্পষ্ট ঘটনা দেখার পরেও কিছু কাফের ও অবিশ্বাসীরা চিন্তাভাবনায় তেমন কোনো পরিবর্তন আসেনি। তাদের হৃদয় এতটাই কঠিন ছিল যে সত্যকে সামনে দেখেও তারা অন্ধই রয়ে গেল।